অবাক করা বিষয় কি জানেন? পৃথিবীর ইতিহাসে এমন নজির নাই যে আন্তদেশীয় বন্দি বিনিময় চুক্তিহীন অবস্থায় বাস্তবায়িত হয়। একজন বন্দীকেও যদি নিঃশর্ত মুক্তি দিতে হয়, তাহলেও যেই দেশ মুক্তি দেবে সেই দেশ কিছু না কিছু তার বিনিময় হিসেবে চায় বা চুক্তি করে, শর্ত থাকে। মজার বিষয় হচ্ছে, আরব আমিরাতে শাসনতন্ত্র হচ্ছে রাজতন্ত্র। ওখানে বিক্ষোভ বা আন্দোলন করা মানে শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা, সেটা যে কারণেই হোক, উদ্দেশ্য যাই থাকুক। বাংলাদেশের সাতান্ন জন আন্দোলনকারী গ্রেপ্তার হয়েছিলেন এবং তাদের যাবজ্জীবন সাজা হয়েছিল এবং অনেকেরই আরেকটু কম সাজা হয়েছিল, বাট তারা তাদের শাস্তিটা অনেক বড় ছিল। ডক্টর ইউনূসের প্রতি সম্মান এবং তার প্রতি সৌজন্যতা দেখিয়ে দুবাইয়ের আমির বা প্রেসিডেন্ট এই সাতান্ন জনকে মুক্তি দিয়ে দিয়েছেন বা বিনা শর্তে তাদেরকে মাফ করে দিয়েছেন। এটা আসলে পৃথিবীর ইতিহাসে এমন নজির আসলে ইতিপূর্বে পাওয়া যায় না যে সাতান্ন জন আসামি মানে বন্দিকে বিনা শর্তে ফেরত পাঠিয়ে দেবে তার নিজ দেশে। এটা আসলে অবাক করার মতো। ডক্টর ইউনূস আসলেই একজন মানুষ হিসেবে অসাধারণ। তাকে আমরা ঘুষখোর, তাকে সুদখোর, কত কিছুতেই আখ্যায়িত করতে পারি, বাট এটা তো মানতে হবেই যে বাংলাদেশে শেখ মুজিব বলেন, জিয়াউর রহমান বলেন, এরশাদ বলেন, খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, যতজনই আমাদেরকে শাসন করেছে, মানে আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন ডক্টর ইউনূসের মতো একজন মানুষ, যাকে সারা পৃথিবীর মানুষ চেনে, যাকে অন্য দেশের শাসকরা দাঁড়িয়ে সালাম করে, তার সাথে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগে অন্য দেশের প্রেসিডেন্টদের, এরকম একটা মানুষ আমাদেরকে শাসন করে, এটা আসলে সত্যি আমাদের জন্য গর্বের, এটা আমাদের জন্য অহংকারের একটা বিষয়। আরেকটা বিষয় অ্যাড করি, অল্প কিছু দিনের মধ্যেই হয়তো জাতিসংঘে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাবেন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। একবার কি ভেবে দেখেছেন যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘে প্রবেশের জন্য তার কোনো পাস লাগে না, উনি একজন ভিআইপি, ওখানকার একজন ভিআইপি গেস্ট জাতিসংঘের, উনি যে কোনো সময় চাইলে সেখানে অ্যাক্সেস পান, যে কোনো সময় চাইলে যে কোনো উইংয়ে উনি কথা বলা, কথা বা মন্তব্য করা কিংবা যে কোনো কিছুতে ওনার যে অ্যাক্সেসটা, এটা কিন্তু অন্য শাসকদের মধ্যে দেখা যায় না, অন্যান্য দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর মধ্যে এটা নাই। এরকম একজন মানুষ একটা দেশের প্রতিনিধিত্ব করার জন্য সেই প্ল্যাটফর্মে বক্তৃতা দেবেন, এটা আসলে আমাদের জন্য সত্যি অহংকারের। এখন অনেকেই বলবেন আলাদা আলাদা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আলাদা আলাদা রাজনৈতিক মত থাকতে পারে, তারা হয়তো বা ভিন্ন ভিন্ন চিন্তা করতে পারেন। যারা আওয়ামীপন্থী তারা ডক্টর ইউনূসকে, শেখ হাসিনা তাকে খারাপ বলেছে তাই সবাই মিলে তাকে খারাপ বলছেন। যারা ইসলামপন্থী তারা সবাই মিলে তাকে সুদখোর বলতে পারেন। যারা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন মতামত পোষণ করতে পারেন। বাট আমি যে বিষয়টা এখন বললাম এই বিষয়টা সবাই জানেন, কিন্তু এটা অস্বীকার করার কোনো সুযোগই নাই যে আসলে ব্যাপারটা এরকম যে একজন শাসক আমাদেরকে যিনি শাসন করছেন এখন, যিনি আমাদের মাথার উপরে আছেন, যার যিনি আমাদের আমাদের দেশকে প্রেজেন্ট করবেন বহির্বিশ্বে, এমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোকের শাসনতন্ত্রে থাকা এটা আসলে সত্যি আমাদের জন্য গর্বের এবং অহংকারের। তাই আমাদের সকলের উচিত তাকে সহযোগিতা করা। আর আমরা চাই আমাদের দেশটা যোগ্য লোকের হাতেই যাক। আরেকটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে গত চৌত্রিশ বছরে আমরা কোনো পুরুষ শাসন পাইনি। অন্তর্বর্তীকালীন সময় দুই মাস তিন মাসের জন্য প্রধান উপদেষ্টা বাংলাদেশে এসেছে কয়েকবার, এটা যদি আমরা বাদ দিই, বাট আমরা সেই আসলে খালেদা জিয়া এবং শেখ হাসিনার যেই গণ্ডি বা যেই বলয়, এ থেকে আমরা আসলে বের হইতে পারিনি। এই পরিবারতন্ত্র আমরা আর চাই না। আমরা চাই সঠিকভাবে গণতন্ত্র, যেটা হচ্ছে কোনো পরিবার, কোনো পরিবারের রাজতান্ত্রিকভাবে তার বাবার পরে মেয়ে, মেয়ের পরে তার ছেলে, তার ছেলের পরে তার মেয়ে, আমরা এই পদ্ধতি আর চাই না। আর আমরা এও চাই যে আমাদেরকে শাসন করুক অবশ্যই কোনো একজন পুরুষ। আমি নারী বিদ্বেষী নই কিংবা নারীদেরকে ছোট করছি না, তবে একজন শাসক অবশ্যই পুরুষ হওয়া উচিত। এই জন্যই পুরুষ হওয়া উচিত যে একজন পুরুষের যে ইম্পর্টেন্স, যেই শাসন করার যেই যোগ্যতা, যেই বিষয়গুলো থাকা দরকার, সেটা আসলে অনেক সময় নারীর মধ্যে খুঁজে পাওয়া যায় না। আর একজন পুরুষ যেভাবে চিন্তা করতে পারবেন, একটা পুরুষের চিন্তার বলয় যত সম্প্রসারিত, একটা নারীর আসলে চিন্তার বলয় এত সম্প্রসারিত না। সো আমরা আসলে চাই আমাদেরকে একজন পুরুষ শাসন করুক, যাতে করে আমরা সঠিক উপায়ে শাসিত হতে পারি এবং আমরা সত্যি জাতি হিসাবে বিশ্ব দরবারে গর্বের একটা জায়গা করে নিতে পারি। আমি আশা করব আমরা আসলে একজন পুরুষ শাসিত সরকারকে সমর্থন করার ব্যাপারে সবাই উদ্যোগী হব, সবাই আগ্রহী হব। ধন্যবাদ সবাইকে।